শাপলা চত্বরে নবী প্রেমিক তাওহীদি জনতাকে একটি রাত অবস্থান করবার অপরাধে যারা যারা হত্যা করেছিল, গোটা ঢাকা মহানগরীর আওয়ামী লীগের কোনো পাতি নেতা বাদ ছিল না এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করা থেকে। পরদিন সকালবেলায় ৬ই মে বুলেট বিদ্ধ হয়ে আমার সন্তানেরা, আমার ভাইয়েরা যখন বিভিন্ন হাসপাতালে গিয়েছে, ঢাকার শহরের প্রতিটি হাসপাতালে আওয়ামী গুন্ডারা অভিযান চালিয়ে হাসপাতালের মধ্যে ডাক্তারদেরকে উপেক্ষা করে নিরীহ সেই সকল হেফাজত কর্মীদেরকে হাসপাতালে গিয়ে নির্যাতন চালিয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় হেফাজতের নেতা কর্মীরা যখন শাপলা চত্বর থেকে মার খেয়ে, বুলেটের আঘাত খেয়ে, কাঁদানে গ্যাসে বিধ্বস্ত হয়ে ট্রেন যোগে, বাস যোগে, লঞ্চ যোগে যার যার এলাকায় ফিরেছে, বাংলাদেশের প্রত্যেকটি স্টেশনে, প্রতিটি বাস স্টেশন, প্রতিটি রেল স্টেশন, প্রতিটি লঞ্চ স্টেশনে মাস্তানির আখড়া বসিয়ে হেফাজতের নেতা কর্মীদেরকে টর্চার করেছে আওয়ামী লীগের সকল সংগঠনের লোকেরা। সেই ১৩ সালের হত্যাকাণ্ডের নির্যাতনের বিচার আগে হতে হবে। এই বিচার করলে বাংলাদেশে বাটি চালান দিয়ে আওয়ামী লীগের খুঁজে পাওয়া যাবে না। এরপরে যদি খুঁজে পাওয়া যায়, তারপরে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আসবার জন্য আমরা স্বাগত জানাবো। তবে আসার আগে ওই কথা ওইটাই, এই দেশে রাজনীতি করতে হলে এদেশের আলেম ওলামাদের সাথে, ইসলামপন্থীদের সাথে এই বিতর্কের মীমাংসা করে আসবেন। আপনি আপনার রাজনীতি করবেন, আপনার যে মতবাদের ইচ্ছা আপনি রাজনীতি করবেন। আমরা যখন আল্লাহর কোরআনের রাজনীতি করতে চাইব, আমাদের রাজনীতির পথে বাধা তৈরি করতে চাইলে যেখানে বাধা আসবে সেখানেই লড়াই হবে, সেখানেই লড়াই হবে। মোহতারাম হাজিরিন, আমি অন্য আরেকটা কথা থেকে এখানে এসেছিলাম। বলেছিলাম, আমি আপনাদেরকে বুঝিয়েছি খেলাফত কাকে বলা হয়। আমি আপনাদেরকে বলেছি মানুষকে কেন খলিফা বলা হয়। খলিফা এটা হলো আল্লাহ পক্ষ থেকে প্রদত্ত মানব জাতির জন্য সর্বপ্রথম পরিচয়। আল্লাহ মানুষকে প্রথম মানুষ বলে পরিচয় করেন নাই, আল্লাহ মানুষকে প্রথম আদম সন্তান বলে পরিচয় দেন নাই। আল্লাহ মানুষের পরিচয় সর্বপ্রথম দিয়েছেন, মানুষ হলো আল্লাহর খলিফা।
আর খলিফা অর্থ কি? খলিফা অর্থ হলো আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি মানে হলো বিধান হবে আল্লাহর, বাস্তবায়ন করবে মানুষ। এটাকেই বলা হয় ইসলামী রাজনীতি। এই ইসলামী রাজনীতি যদি কারো পছন্দ না হয়, বেটা তুই ইসলামের নাম মুখে নেস, লজ্জা হওয়া দরকার। ইসলামের আদর্শ তোমার কাছে ভালো লাগে না, ইসলামের রাজনীতি তোমার কাছে ভালো লাগে না, আল্লাহর বিধান তোমার কাছে ভালো লাগে না, কোরআনের বিধান তোমার কাছে ভালো লাগে না, তো মুসলমান পরিচয় দিতে এত ভালো লাগে কেন তোমার? তোমার চেয়ে বড় ভণ্ড মুনাফিক পৃথিবীতে আর কেউ নাই। গণতন্ত্র একটা রাজনৈতিক ব্যবস্থার নাম। এই রাজনৈতিক ব্যবস্থার সাথে ইসলামের মৌলিক একটা জায়গায় বড় ধরনের একটা পার্থক্য আছে, একটা বিরোধ আছে। এই বিরোধটা বুঝতে হবে, যাতে আমরা গণতন্ত্রের তালমাটালে পড়ে, গণতন্ত্রের তালে পড়ে আমরা যেন ইসলামের মূল রেখা থেকে, ইসলামের মূল পথ এবং রাস্তা থেকে আমরা যেন বিচ্যুত না হয়ে যাই। এই জন্য আজ মুসলমানদের ইসলামের মূল জায়গাটা, ইসলামের মূল বিশ্বাসের জায়গাটাকে ভালো করে বুঝে রাখা দরকার। গণতন্ত্রের অনেক কথা আছে, অনেক ভালো ভালো কথাও আছে। আমি সেই কথাগুলোর বিস্তারিত আলোচনায় আজকে যাব না, শুধুমাত্র পার্থক্যের জায়গাটা দেখাবো। এবং পার্থক্যের জায়গাটা থেকে যারা গণতন্ত্রী আছে তারা তাদের প্রত্যয়ের কথা বলবে, আমরা যারা আল্লাহর খেলাফতে বিশ্বাসী আমরা আমাদের প্রত্যয়ের কথা বলবো। গণতন্ত্রের ডেমোক্রেসি একটা মতবাদ, এই মতবাদের অনেক অনেক ডেফিনিশন, অনেক সংজ্ঞা, অনেক পরিচয়, অনেক দীর্ঘ দীর্ঘ বক্তব্য আছে। ডেমোক্রেসির জনক বলা হয় আব্রাহাম লিঙ্কনকে। সে আব্রাহাম লিঙ্কন ডেমোক্রেসি সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে একটা ব্যাখ্যা সে দিয়েছে। এটা ব্যাপক জনপ্রিয়, বহুল প্রচলিত, সুপ্রসিদ্ধ। তার সেই সংজ্ঞাটা হলো কি? Government of the people, by the people, for the people. অর্থাৎ জনগণের সরকার, government of the people, by the people, জনগণ কর্তৃক নির্বাচিত, ফর the people, জনগণের কল্যাণে নিয়োজিত। এর নাম হলো ডেমোক্রেসি, এর নাম হলো গণতন্ত্র। এই যে তিনটা পয়েন্টের কথা বলা হলো গণতন্ত্রের মধ্যে, একটা হলো সরকার হলো জনগণের। সরকার কার? জনগণের। সুতরাং সরকার দেশ চালাবে কেমনে? জনগণ যেভাবে চাইবে।
তো সরকার আইন করবে কেমনে? জনগণ চাইবে যেমনে। সরকার বিধান করবে কেমনে? জনগণ চাইবে যেমনে। এটা হলো ডেমোক্রেসি তথা গণতন্ত্রের মূল কথা। এটা হলো গণতন্ত্রের কালেমা। এটা কি গণতন্ত্রের কালিমা? গণতন্ত্রের কালিমা কি? জনগণের ইচ্ছাই হলো চূড়ান্ত ইচ্ছা। গণতন্ত্রের কালিমা কি? জনগণের ইচ্ছাই হলো চূড়ান্ত ইচ্ছা। গভর্নমেন্ট অফ the people, সরকার হলো জনগণের, সুতরাং জনগণের ইচ্ছাই চূড়ান্ত ইচ্ছা, জনগণের ক্ষমতাই হলো সার্বভৌম ক্ষমতা। এটাই হলো গণতন্ত্রের কালেমা। মোহতারাম হাজিরিন, এর পরবর্তী আরো দুটো কথা আছে, by the people R for the people. জনগণের কল্যাণে কাজ করবে সরকার। গণতন্ত্রের এই কথাটা ইসলাম সমর্থন করে। অর্থাৎ ইসলামও বলে সরকার কাদের কল্যাণে কাজ করবে? জনগণের কল্যাণে কাজ করবে। তবে সরকার কিভাবে নির্বাচিত হবে? গণতন্ত্র বলে সরকার নির্বাচিত হবে সব মানুষের দ্বারা, সব ধরনের মানুষ। এই সব ধরনের মানুষের মধ্যে চোর, বাটপার, জুয়ারি, হাইজাকার, ছিনতাইকারী, মাস্তান, চাঁদাবাজ, নেশাখোর, মদখোর, পাগল ছাগল যা আছে সব মানুষ মিলে সরকার নির্বাচন করবে। ইসলাম বলে যে না, government by the selected people, সরকার নির্বাচন করবে শুধুমাত্র শিক্ষিত এবং যারা বুঝমান মানুষ, যাদের মধ্যে জনগণের ভালো মন্দ নির্বাচন করবার মতো নীতি নৈতিকতা এবং জ্ঞান আছে, ওই সকল মানুষরাই সরকার নির্বাচন করবে। এটা হলো ইসলামের বক্তব্য। এই ক্ষেত্রে গণতন্ত্রের সাথে একটা পার্থক্য আছে, সেই আলোচনাটা আমি আজকে দীর্ঘায়িত করব না, শুধু আপনাদেরকে সামান্য একটু ইঙ্গিত দিলাম। মূল যেই কথাটা আমি বলতেছি সেটা হলো গণতান্ত্রিক যেই ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার সাথে ইসলামের প্রধান বিরোধ হলো যে গণতন্ত্রের কালিমা আর ইসলামের কালিমা সম্পূর্ণ ভিন্ন। ইসলাম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিককে, চূড়ান্তভাবে ইচ্ছা চলবে কার, আইন করবেন একমাত্র কে, বিধান করবেন একমাত্র কে? গভর্নমেন্ট অফ the আল্লাহ। সরকার হবে আল্লাহর আইন বাস্তবায়ন করার সরকার। গণতন্ত্র বলে সরকার হবে জনগণের ইচ্ছা বাস্তবায়ন করার সরকার। ইসলাম বলে সরকার হবে আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করার সরকার।
এই জায়গাটাতেই মূল পার্থক্য। মূল পার্থক্যের মধ্যে যারা ইসলামকে বুঝেছে, যারা ইসলামকে ধারণ করেছে, যারা আল্লাহর কোরআনকে বুঝেছে, যারা ইসলামী শরিয়াকে বুঝেছে, যারা হাদিস বুঝেছে, ইসলামকে যারা ন্যূনতম বুঝেছে, তারা প্রত্যেকেই স্বীকার করবে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য কাজ করা। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহ প্রদত্ত যেই বিধান আছে, সেই বিধিমালার বাইরে কোনো বিধিমালা চলতে পারে না। সেই বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন চলতে পারে না। সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি মিলে যায়, সারা পৃথিবীর সমস্ত মানুষও যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আমার আল্লাহর কোরআনে কারীমের একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিধানের বিপক্ষে অবস্থান নেওয়ার কোনো অধিকার মানুষের নাই। এই জায়গাটাই হলো আমাদের সঙ্গে যারা ইসলামকে বুঝে না তাদের সঙ্গে আমাদের প্রধান বিরোধ, অথবা যারা ইসলামকে না বুঝে, ইসলামকে বুঝে শুনে যারা ইসলামকে অস্বীকার করে, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে, তাদের সঙ্গে আমাদের বিরোধের মূল জায়গাই হলো এই জায়গাটা। মোহতারাম হাজিরিন, আমাদের প্রত্যয়, আমাদের স্পষ্ট ঘোষণা, আমাদের জীবনের মূল লক্ষ্য হলো আল্লাহর জমিনে আমরা আল্লাহর আইন বাস্তবায়ন করব। আমাদের জীবনের প্রথম এবং প্রধান লক্ষ্য এবং টার্গেট হলো আমরা আল্লাহর খেলাফা আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্যই জন্ম নিয়েছি, এবং সেই খেলাফত বাস্তবায়নের জন্য জীবন যদি যায় সে জীবনকেই সার্থক মনে করব। আল্লাহর খেলাফত জমিনে বাস্তবায়ন করতে গিয়ে যদি শাহাদাত বরণ করতে পারি, সেই মরণকে জীবনের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মূল্যবান মনে করি আমরা। মোহতারাম হাজিরিন, দেখেন এই জায়গাটায় আপনাদের সাথে বিশেষ করে যারা অনইসলামিক রাজনীতি করেন, আপনাদের অনইসলামিক রাজনীতিবিদদের সাথে, যারা অনইসলামিক রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, আপনাদের সাথে আমাদের মতপার্থক্য এবং বিরোধের জায়গাটা সুস্পষ্ট। আপনারা আপনাদের নেতার আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করেন। আপনারা হয়তোবা কেউ আব্রাহাম লিঙ্কনের মতাদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করেন, অথবা কেউ কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করেন। আর আমরা দুনিয়ার কোনো মাখলুকের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করি না। আমরা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিধিমালা আল্লাহর জমিনে কার্যকর করার জন্য কাজ করি।
আমরা যখনই আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার কথা বলি, আমরা যখনই আল্লাহর জমিনকে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, নেজামে শরীয়ত অনুযায়ী পরিচালনা করবার দাবি তুলি, আর এর জন্য যখন আমরা রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হই, তখন এই দুনিয়ার ধান্দাবাজ, ধোকাবাজ, মুনাফিক মার্কা ইমানদার যারা আছে, যারা নিজেরা একবার কালেমা পড়ে ইসলামের, রাজনীতির মাঠে গিয়ে কালেমা পড়ে আব্রাহাম লিঙ্কনের, এই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানেরা আমাদেরকে একটা কথা দিয়ে ঘায়েল করতে চায়। ইসলামী রাজনীতিকে তারা বলতে চায় ধর্ম ব্যবসা। এই কথাটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সঙ্গে আমাদের প্রধান বিরোধ এই জায়গায়, তারা ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধাচরণ করেছিল। তাদের সঙ্গে আমাদের বিরোধ হলেই তারা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে বাস্তবায়ন করবার ক্ষেত্রে সমস্ত প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করেছে। 1974 সালে আইন করে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করেছেন।